আপনার আমি নিজে হাতে ধরছি, আপনি কালিটা মুছলেন কেন?
সরকারি বই
যেই বই আপনি মুছলেন কেন? আপনি মুছলেন কেন?
বন্ধ করেন।
আপনি মুছলেন কেন? বইটা বিক্রি নিষিদ্ধ।
এটা কি সরকারি বই? এটা কি সরকারি বই?
আরে ভাই, আপনাকে
সরকারি চিহ্ন বাল চিহ্ন, তুমি সরকারি নাকি তাই দি ইয়া ইয়া করেন সরকারি বইটা কথা আছে ব্যবসা
ব্যবহার বালা করে করেন, বিয়ে বালা করেন। আপনি বাল করলেন কেন? আপনি বাল বললেন কেন? আপনি বাল, আপনার না না, আপনি বাল বাল করলেন কেন?
তুমি একটা সম্ভব এটা ইয়া করতেছো কি রে?
আপনি একজন শিক্ষক মানুষ, আপনার মুখ দিয়ে বাল আসলো কেন?
তুমি ব্যবহারটা আমার কয়দিন তোমার বারবার আমি কইতাছি যে পার্শ্ববর্তী দোকানদার ভাই এটা রাখো, এটা রাখো, তুমি রাখছো না।
আপনি বাল আসলো কেন আমার বোঝেন? আপনি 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 না, আপনি আমার সাথে খারাপ ব্যবহার করলেন কেন? আপনি বাল করলেন কেন?
আমি আপনার সাথে তো ব্যবহার খারাপ করি না, আপনার সাথে তো আপনি খারাপ ব্যবহার করি নাই।
সেই সময় স্যারের সাংবাদিক অনেক কেছেন বাল কেন? আপনার এই ব্যবহার এরকম, আপনার শিক্ষক মানুষ না? আপনি একজন শিক্ষক মানুষ, আপনার ব্যবহার এরকম এমন কেন? আপনি বাল বললেন কেন? একজন মাস্টার মানুষের বাল, মানে এই শব্দটা কি? ওনার বাল কি এত লম্বা হয়ে গেছে যে ওনার বাল বাল শব্দটা আসবে? আমার বোঝা আসে না ওনার বাল এত লম্বা কেমনে হইলো। উনি বারবার বলছেন ছেড়ের, উনি বারবার বাল, এ বাল যে এত বড় হয়েছে আমি জানতাম না, কিন্তু আজকে জানলাম শ্রীপুর ফাজিল মাদ্রাসার কৃষি স্যার, হ্যাঁ, আবু তালেব, ওনার বাল বড় হয়ে গেছে। হ্যাঁ, সিনিয়র শিক্ষক কৃষি, ওনার বাল বেশি বড় হয়ে গেছে, যার কারণে দেখেন ওনার বাল বলে বেশি বড় হয়েছে। এই যে আবু তালেব সিনিয়র শিক্ষক কৃষি, হ্যাঁ, মক্কা লাইব্রেরি। কেন বলবেন?
হে কইতাছে এটা সরকারি বই, সরকারি বই চিনি নিয়ে।
কেন বলবেন? আরে ভাই,
হ্যাঁ, সরকারি বই চিনুস নি মিয়া?
কথাগুলো মাস্টার।
সরকারি বই চিনুনি? এটা কি সরকারি বই? এটি সরকারি বই কোম্পানি সেট চিনো তুমি?
আরে আমি সরকারি বলছি না,
এটি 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 কি বই? এটি সব সব এই যে আল ফাতা বই, এটি সরকারি বই।
দেখছেন নি ওর বাবার? এখানে লেখা আছে কি?
এটি কি তাই?
এখানে কি লেখা আছে?
আমি আনছি শিক্ষকরা আবার দিলাম, এটা তোমার তো দেওয়ার বিষয় না, দিলাম বাল করবা
এখানে লেখা আছে বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ। ঠিক আছে, ঠিক আছে। ওই শুনেন, ওনার ব্যবহার শুনেন, উনি বলছে বাল বাল, মানে এই বাল শব্দটা একজন শিক্ষকের জবান থেকে, শিক্ষকের মুখ থেকে বাল শব্দটা কিভাবে হয় আমি আমার বুঝে আসে না। এই জন্য যারা এইখান থেকে আপনার বই পুস্তক নিতে চান অভিসতর্ক, এবং এখানে আমরা চাইব প্রশাসনের সুদৃষ্টি কামনা করব।
সরকারি বই একটা কথা।
প্রিয় দর্শক, আপনারা দেখুন আমাদের খিরাতলা এখানে মক্কা লাইব্রেরিতে আপনার বইয়ের মধ্যে লেখা আছে যে আসলে এই বইটি বিক্রির যোগ্য নয়, হ্যাঁ, নিষিদ্ধ। তো নিষিদ্ধ যেহেতু, সেই ক্ষেত্রে আমি ওনাকে প্রতিবাদ করছি। প্রতিবাদ করার ফলে উনি আমার বলতেছে মানে হারাপ বিহেভ করা, তুমি আমার সেটা সাংবাদিক হইছো, তুমি আমার বালা সাংবাদিক হইছো।
যাও তুমি যাও। আমি কালা দিছি, আজকে কালা দিলাম, আজকে পরীক্ষার হলে আমি কালা দিলাম, এটা কালা দিলাম আমি শিক্ষক এটা শিক্ষক দিলাম।
এখন না, আপনি এখন বলছেন আপনার পড়ান, আবার এখন বলছেন কোম্পানিতে লাইবেন। দেখেন এখন বলছে না, এই আপনার সামনে বলছে না যে আমি পড়াই।
এটা তো সরকারি বই না, এটা তো সরকারি বই না,
আমি বললাম পড়াইলে তো পাঁচটা ছটা দরকার নাই, পড়াইলে তো একটা দরকার, পড়াইলে একটা দরকার, পাঁচটা ছটা দরকার নাই।
সরকারি বই নাই।
এরপরে বলছে
আমি কালা তিনটা বই আনছি, তিনটা বই দিলাম, আনছি আরো বই আনছি, দিছি আজকে দিছি, কিছু কালা দিছি।
আর একটা বিষয় হলে পড়ার জন্য একটা লাগে, আপনি এতগুলো বই কেন?
ছাগলের চিন্তা একাটা।
ব্যবহার একটু বালা করে করেন, ব্যবহার একটু বালা করে করেন। আপনি কেন এই কাজ করলেন? ব্যবহার বালা করে করেন, কেন বের করেন?
আমার বই আমি ইটা রাস্তা ফালাই, আমার বই আমি রাস্তা তিনটা ফালাই দেবো, আমার বই আমি রাস্তাতে ফালাই দেবো, তোমার দেওয়ার বিষয় না।
আপনি বইয়ের নেই, আপনি কালি লাগবেন কেন? কেন লাগাবেন? আপনি কালি লাগবেন কেন? আপনি কালি লাগাবেন কেন?
আমার বই কালি না, আমার বই কালি না, সব ফালাই দেবো, কালি আমার কালি গামদা লাগাই দেবো, কালি না গামদা লাগামু, গামদা না কালি দা গামদা লাগাই দেবো।
একজন এই কারো বাবার ক্ষমতা আসেনি এই বই লেখার লাগে তো। হ্যাঁ দর্শক, আপনারা ওনার বক্তব্যগুলো শোনেন।
আমার বই আমি কেন দেন, আমার বই কেন ইয়া
ওনার কথা হলো উনি করবে, উনি এই কাজ করবে, কারো বাবার ক্ষমতা থাকলে কিছু করতে।
যা ইয়া করে যাও,
উনি বলছে, ওই দেখেন কোন বাল বলেছে,
তুমি কি করবা করে যাও।
উনি বারবার বাল বলতেছে। একজন মাস্টার মানুষ বাল শব্দ কীভাবে উচ্চারণ করা হয়, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং বিজয়নগর প্রশাসনকে আমরা এই বিষয়টি তদন্ত করার জন্য এবং সুস্থ একটি সমাধানের জন্য জোর দাবি জানাচ্ছি।
সাড়ে।
বইটি বিক্রির জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। এখন বইটি বিষয়ে আমি কথা বলবো। এই যে বইটি বিক্রির জন্য নিষিদ্ধ করে আপনার কালি মেরে চালিয়ে যাচ্ছে ব্যবসায়িকরা। এ দেখেন, এটা হলো আকাইদ
আরে ঠান্ডা আইলে হাইয়েন।
বুঝছেন, এটা হলো, এখানে আরও আছে বই, আমি জাস্ট তিনটা বই আপনাকে দেখালাম। এটা তো অন্যায় স্যার, এই বইগুলা বিক্রি করার জন্য নিষিদ্ধ স্যার, কিন্তু এই বইগুলো আপনি এগুলা করতে পারেন না স্যার, এটা করতে পারেন। এটা সবগুলা বই আপনি কালি মারি দিয়েছেন, প্রত্যেকটা বই আপনি কালি মারি দিয়েছেন, বুঝছেন স্যার? এগুলা অন্যায়, এগুলা করতে পারেন না স্যার। মুসার অধিকারটা কাটা দিচ্ছে আপনাদের?
আমি ছবি উঠেছে
আপনি মুসার অধিকার দিচ্ছে কাটা? আবার প্রতিবাদ করতেছেন, আপনার ফোটার অন্যায় রং করছেন। আমি প্রতিবাদ করলাম, উনি আমার প্রতি রেগে গেলেন, উনি বলছেন ফেরত দিবে। ফেরত দিলে তো আপনি এটা কাটার দরকার না, ফেরত দিলে আপনি এটা মুছার দরকার আছে না?
আমি দিলাম ওইটা কালার দেখবে দিলাম।
আপনি দিলে মুছবেন কেন? আপনি এটাকে মুছবেন কেন? এই যে আপনি এটা মুছবেন কেন? দেখেন আপনি এটা মুছবেন কেন? এখান তো স্পষ্ট লেখা আছে, এই যে স্পষ্ট লেখা আছে বইটি বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ। তাহলে আপনি কেন এটা বিক্রি করবেন? আপনি জনগণকে ধোঁকা দিতে আছেন। এখন আমি প্রতিবাদ করার কারণে আমি খারাপ হয়ে গেলাম। শুধু এটা না, আরও অনেক বই আছে। আপনি মুছলেন কেন?
বন্ধ করেন।
আপনি মুছলেন কেন? আপনি অন্যায় করবেন কেন?
সাংবাদিক
আমার মতন সাংবাদিক সেটা তুলতে আপনার ভাই কাকা, উনি একজন মাস্টার মানুষ, ওনার ব্যাপারটা শুনছেন? ওনার ব্যাপারটা শুনছেন? একটা শ্রীপুরে মাদ্রাসা শিক্ষক, উনি বলছে সেটা সাংবাদিক। একজন সংবাদকর্মীকে আপনার খারাপ বিহেভ করার অধিকার কে দিয়েছে আপনাকে? আপনি একজন সংবাদ কর্মীকে আপনি স্যাডার বাল বললেন কেন? আপনি স্যাডার বাল কেন বললেন? আপনি মুছলেন কেন? আপনি মুছলেন কেন? আপনি মুছলেন কেন? এটি তার মানে পরে বিক্রি করবেন
এই যে কোম্পানির বই, এটা তো সরকারি বই না, এটা তো সরকারি বই না, এটা কি সরকারি বই?
না? এইখানে লেখা আছে বৃষ্টি, এই দেখেন না, এখানে বিনামূল্য, এই দেখেন। আপনি এই বইটা দেন আমার।
এটা কি সরকারি বই?
হ্যাঁ মুসলিম, এই দেখেন বইটা দেন আমার।
আলফাতা বই, এটা আলফাতা, আলফাতা সৌজন্য, এটা আলফাতা বই সৌজন্য।
আচ্ছা আচ্ছা বই, আচ্ছা বইটা দেন। আচ্ছা এই দেখেন, এই মামা, বইটি বিক্রির সম্পূর্ণ নিষিদ্ধ।
এটা শিক্ষকের জন্য, শিক্ষকের জন্য এটা আমি পড়াই সাবজেক্টটা, এটা আমি সাবজেক্টটা পড়াই।
তাহলে বই যেহেতু নিষিদ্ধ, এই বই থাকবে কেন এখানে? বই যেহেতু নিষিদ্ধ, এই বই আপনার দোকান থাকবে কেন? বই যেহেতু নিষিদ্ধ, এই বই আপনার দোকান থাকবে কেন?
এটা কি সরকারি বই না?
এটার যেসব বই নিষিদ্ধ করা আছে বই বিক্রি করার জন্য, এইটা।